বাবা তুই আমার ডাকলি
ভাষা ঠিক হলো না। বাবা তুই আমাকে ডাকলি?
তো কি কইব?
হ্যাঁ,
তুই শিখাইছিস
তুই বাড়িতে থাকছিস, তোকে শিখাবো।
তো কোনখানে যাব?
তুই গেছিলিস কোথায়?
কোথায়?
কোথায় গেছিলি?
শ্মশানে মরা খেতে।
কেনে মরা না পেলে কোনদিন বাপকেও খেয়ে নিবি।
খেয়ে নেবো না বলে
ভগবান ভগবান কাউর এমনি ছেলে না দে। আরে বাঁদর কই বাঁদর?
কলা খেয়ে বেড়েছে বাগানে।
ওই হ্যাঁ,
বেটা বাদরকে সামনে আমার কলার বাগান শেষ করে দিলে।
কবিকা কলা লেগেছি বে।
দু বিঘা লাগিয়েছি, সব শেষ করে দিলে।
গোদার বেটা খাইছে, হিসাব আছে, ঘর ভেঙে দিব গিয়ে।
পয়সা দিয়ে দিও তাহলে।
তুই লেজ কেটেছি না আমার বেটার, তোকেও কোনদিন কাটবো আমি। করে বাঁদর, ও বাঁদর,
ও শালা কুটে গেছে
মারবো মুখ ভেঙে দেবো। বলে ও শালা কোনটা গেছে? তোর কে হলো? শালা হলো তোর? তোর কে হলো? দাদা।
আমার দাদা।
ও বাঁদর, বাঁদর কোনটা গেল রে? ও বাঁদর, এই এই বাঁদর, আর আমি শুনতে পাইস না? কখন থেকে ডাকছি, শুনতে পাইস না? তুই বলে এর ওর বাগানে কলা খেয়ে বেড়াচ্ছিস, বাপের সম্পত্তি পেয়ে গেছিস।
সিংনাথ কলার গাছ আমার একটাও রাখিনি।
তুই বলে ওর কলা খাইছি মনোজের মোটাটা। আই রে ও ছাইলা রে, আরে তুই যে এত কলা খাইছিস, তোর শরীর এমনি মাকলা মাছের বাতির মতো লিক লিকা কেন? উঠ উঠ উঠ, এদিকে আয়। ছাইলা রে ভাই, যেখানে সেখানে গুতা মেরে দিচ্ছে, যেখানে মারার নাই ওখানে মেরে দিচ্ছে। এই এই ছি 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 ছি, এটা কি করছিস? হ্যাঁ, বা তোর তোর বগলে গন্ধ কি রে? তুই সেন্ট লিবি, ফক ফক, হ্যাঁ করে মারবি, তোর গন্ধ দূরে যাবে। হ্যাঁ, তোর চুলকানি হয় না? তোর লোকের চুলকানি হয়েছে, তুই যে এমনি থাকছিস চুলকাইছে? হ্যাঁ চুলকাবি। আরে বাপ রে, থাপ ঠিক কর। আরে তোদের তোদের জ্বালায় আমি গ্রামের লোকের কাছে মুখ দেখাতে পারি না।
বাবা কেন কি হয়েছে বাবা?
আরে গ্রামের লোক বলছে গোদার বেটা দুটাই মূর্খ।
কোন শালা ওটাকে? শালা ডাক, শালা ডাক।
এই বলে কোন শালার বেটা?
শালাকে মারতে হবে, শালাকে মারবো।
হ্যাঁ
কে বলে?
চুপ, আমি তো প্রমাণ পেয়ে গেলাম। বলে কোন শালার বেটা শালা বলছে। আরে এই না পারেনি, এই আরে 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 শালা খেলি রে, আই রে সর্বনাশ।
ও শালা বেশি বেড়ে গেছে।
আচ্ছা তুই এইখানকার খেলি খেলি মনসা মন্দিরে ঢুকিস না, নাহলে তোকে ওখানে বলি দিবে। ঘোষের বাড়ি আছে।
আসছে বে, অপু আসছে, তো দিবে, আসছে। আচ্ছা চলে আসলো, এই যে এই যে আসছে।
রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে বেটা, রেখে দে, রাখবি না। আর শুন, ওগুলো উঠিয়ে ফেল। এ বাদর, এই তুই মার খাবি? এই আমি ডাকলাম কেন না শুনে তুই খাওয়ালিয়ে পড়ে আছিস? উঠে ফেল, ওইদিকে ফেল। এই তুই যাবি? এই শুন, ভূত আর বাঁদর তোদেরকে নিয়ে মাছ মারতে যাব।
হ্যাঁ বাবা, হুম,
মাছ মারতে যাবি?
মাছ মারতে যাবো।
হ্যাঁ, বংশী লিয়ে আয়, যা।
ঠিক আছে বাবা। আয় রে ভাই,
বাঁদর যা, যা। আমি ভাবছি যে করোনাতে এত লোকের ছেলে মরলে, আমার ছেলে কেন মরলে না? এমন কোন দিন নাই যে লোকের কাছে কথা শুনতে হয় না এই দুই ছেলের কারণে। ভগবান না করে এমনি। এ আমি ভাবছি আমি এদের বাপ না আমি পাপ।
আয় ভাই, আয় বাবা, এই যে বাবা।
কত জোরে কত জোরে চিল, কোকড়িয়ে দিলি রে। আরে ফেলছি, দাঁড়া। শুন বেটা, মাছ মারতে যাবো।
বাবা হ্যাঁ
হ্যাঁ, মনের আনন্দে মাছ মারবো আজকে তিন বাপ বেটা মিলে। তোরা তো বাড়িতে কোনো কাজ করিস না, তো শুন, তোর মা নাকি বাড়িতে মারছে তোকে, আমার সাথে চ বেটা।
হ্যাঁ, না কি? হ্যাঁ ঠিক আছে বাবা,
হ্যাঁ, আজকে মাছ মারতে যাবো, তিন বাপ বেটা মিলে মাছ মারবো, ঠিক আছে?
ঠিক আছে।
আরে তোকে একটা কথা বলবো।
কি বল বাবা।
আচ্ছা, তুই আমাকে খুব ভালোবাসিস না?
হ্যাঁ বাবা, খুব ভালো লাগবে, প্যান্ট খুলে বাসি বাবা, তোমাকে প্যান্ট খুলে ভালোবাসি।
এই মারবো না, মুখ ভেঙে দিবো বলে, পেন খুলে প্রাণ খুলে।
হ্যাঁ প্রাণ খুলা।
কি হলো রে, কি হলো? বাঁদর বাঁদরই থেকে গেলি, বাপের কাপড় ছাড়ছিস এদিক ওদিকে। হ্যাঁ, তুই আমাকে বাপ বলবি না, আমাকে সারু বলবি? হ্যাঁ, ওই জন্য তোর লেজ কেটেছে। শুন, আনন্দে চ, মনের আনন্দে মাছ মারতে যাবো।
কি
মাছ বিক্রি করে যে টাকা হবে তোদের দু বেটার বিহা দিব।
চল বাবা,
হ্যাঁ হ্যাঁ,
আগে আমি করবো, আগে আমি।
বিহা দিকে আগে তোর যা বডি, বডি দেখালাম বাঁদরের, তোর যা বডি, বাপরে, যে মেয়ের বাপ দেখবে চাও খেতে বলবে না, বেটির বিয়া তো দূরের কথা। ও বারে কঙ্কাল বডি। ঠিক আছে চল বেটা, হ্যাঁ তুই বিয়া করবি না? আচ্ছা বিয়ে করবি তুই কেমন লজ্জা পাবি? আরে বারে শালা লজ্জা পাইছে আমার বেটা, বাপরে খুব লজ্জা। আরে বারে তুই যে এখনই একাম হয়ে যেতি রে, বাপরে খুব লজ্জা না? চ বেটা বিয়া দিবই। এ মনোজের সঙ্গে বিয়া করবি? হ্যাঁ তুইও বেটা ছেলে, ও বেটা ছেলে। চ বেটা। হ্যাঁ হো তোরা দেখ, হো তোরা দেখ, হো তোরা দেখ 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 গোদা মোহন কেমন সেজেছে, বাজলে বাসি মন উদাসী গোদা সেজেছে। তোরা দেখ, হো তোরা দেখ, হো তোরা দেখ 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 গোদা মোহন কেমন সেজেছে, বাজিয়ে বাসি মন উদাসী গোদা সেজেছে। আবার গোদার হাতে মোহন বাসি, থেকে থেকে বাজায় বাসি। আবার গোদার হাত আবার বাজিয়ে বাসি মন উদাসী গোদা সেজেছি। দেখ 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 গোদা মোহন কেমন সেজেছি। শুন বেটা, ঘাটে চলে এসছি। হ্যাঁ চাটগুলা ছিটা, চাটগুলা ছিটা, চাট ছিটা, চাট ছিটা। কি করছিস রে? আরে তুই চাট ছিটা মাছ হাঁকাইছিস? আরে মাছ ভেঙে যাবে। চাট ছিটা তুই ঢিল কেন মারছিস মাছকে?
শুন বেটা, আমি যখন বলবো ধর ধর ধর, দু ভাই মিলে টেনে উঠে নিবি উপরে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ কি করবে বেটা, আমার সবটা সিফটি পিন চুরি হয়েছে, কালকে আসেনি না।
ও
কি করবো, গরিবের লাড়ি নাই কোনো ঘর বাড়ি, দেশের ওরে ঘর, তোরাই যে খুশি সে কর। আর কেমনি বলবো বেটা কে নিলে? ফের কালকে একটা বন্ধন নিব, বন্ধন লোন, ওইটা নিয়ে আমি তিন ডজন সেফটি পিন কিনবো।
শালা চোরকে মারতে হবে শালাকে, শালা চোর বেশি বেড়ে গে, আর বাপের সিটপিন চুরি করছে।
হ্যাঁ তুই দেখেছিস? তুই দেখেছিস?
না দেখে নিতাম তো।
আমার তো সন্দেহ তোর উপরে, তুই তো আমার পাশে থাকছিস।
না বাবা,
ওরে আমি গোদা,
আমার বাপ গোদা।
ওরে আমি গোদা মাছ ধরি রে ওই না নদীর তীরে, আমি গোদা মাছ ধরি রে ওই না নদীর তীরে। আর আমি গোদা, আমি গোদা মাছ ধরি রে ওই না নদীর তীরে। কি করলি রে? এটা কি হলো? আমাকে ধরলি? আমি আমাকে ধরতে বলেছিলাম, আর আমি বড় কাতলা মাছ লেগেছিলাম, আমি ভাবছি মাছ ধরতে বললাম না, আমাকে ধরতে রে। এটা কোন ছেলে রে ভাই? তুই এতে বলছি বিহা করবি? হ্যাঁ বিহা করিস। মাছ ছুটলো না তোর বিহা ছুটলো? মাছ ছুটলো মানে তোর বিহা ছুটে গেল। শুন বাদ ভূত, তোর বিহা করার মন আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আর তুই ওর সঙ্গে সঙ্গ দিচ্ছিস?
না
হ্যাঁ পা ধরছিস, আর করবি না? আরে ভুলে গেছে। ঠিক আছে ঠিক আছে থাক। আর ওইভাবে আমাকে ধরবি না। আমাকে কেন ধরছিস? মাছ ধরবি? ধরতে বেটা আমার সামনে একটু ফুকনাটা ধরতো। হ্যাঁ দেখতে পাচ্ছি অবস্থা, কি করবো। আরে যেইখানেতে মাছের নানির ঘর, ওরে মন, সেইখানেতে বংশী গিয়া মোহন রে। আর যেইখানেতে কাতলা মাছের ওরে মন, সেইখানেতে বংশী গিয়া পর মোহন রে। আর আমি গোদা, দাঁড়া দাঁড়া, বাপরে মাছ রে, বাপরে মাছ কত বড় রে,
বাপ রে বাবা মাছ রে, বাপ রে বাপ রে বাবা,
বাপরে মাছের মোচ কত কারা কারা রে।
বাবা মাছ পেন্ট পড়েছে।
ঠান্ডার দিনে পেন পড়বে না, না হলে ঠান্ডা লেগে যাবে। শুন বেটা, এটা মাছ নিয়ে যাবি, এখান থেকে মুন্ডা কেটে দিবি, হ্যাঁ?
হ্যাঁ বাবা, হ্যাঁ
আর তোর মাকে বলবি কারা কারা করে ভাজবে, আর বলবি যে তোর মাকে যে তোর বাবা গোদা খাবে। কি বলবি বলতো?
তোর মাকে তোর বাবা গোদা খাবে।
আমি তোরও বাপ, তোর মায়েরও বাপ।
তুই যে বললি এখনি।
আমি তো তোর বাপের কথা বললাম, তোর মায়ের বাপ।
হ্যাঁ কি বলবো?
তুই বলবি আমার বাবা গোদা খাবে। হ্যাঁ হ্যাঁ, যা নিয়ে যা, যা মাছ নিয়ে যাবার নিয়ে যা।
আর বাবা গোদা খাবে, ঠিক আছে।
আরে কলিকাতার তালসের বংশী, ওরে মন, তাতে দিলাম কেচুয়া গাঠি রে মোহন রে। আরে হা, আর কলিকাতার তালসের বংশী, ওরে মন, তাতে দিলাম কেচুয়া গাঠি রে মোহন রে। আমি গোদা, আমি গোদা মাছ ধরি রে ওই না নদীর তীরে, আমি গোদা মাছ ধরি রে ওই না নদীর তীরে, আমি গোদা মাছ ধরি রে ওই না নদীর তীরে। স্বপ্নে দেখেছিলাম বড় বড় মাছ পাবো, তার সাথে এক অপরূপ সুন্দরী নারী, কিন্তু মাছ তো পেলাম, কিন্তু সুন্দরী কই? দেখি স্বপ্নে যখন মাছ পেয়েছি স্বপ্নের কথা মতো সুন্দরী আমি অবশ্যই পাবো। ওই তো ওদের যেন কি, না না আমি ডাক দিয়ে দেখবো সে কোনো কান্ডারি না অন্য কিছু। আরে কান্ডারি ভাই,
কে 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 তুমি?
আমি গোদাবীর,
ঘাটে বসে কি করছো?
আমি আমি মাছ ধরছি, আমার নাম গোদাবীর, বসে বসে মারি তীর। তুমি কে গো?
তুমি গোদা।
মাছ ধরো,
আহা আহা,
আমায় কেন ডাকো পারো, আমি নারী বড় অলাকিনী।
অভাগিনী।